আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনাদের জন্য একটি খুশির খবর নিয়ে হাজির হলাম, আর সেটি হচ্ছে সংযুক্ত আরব আমিরাত সরকার নতুন একটি রেসিডেন্সি ভিসা চালু করেছে। প্রিয় দর্শক, এই ভিসার আওতায় আইডি কার্ড পাওয়ার জন্য আইসিপি নতুন একটি নিয়ম জারি করেছে। এই নিয়মের মধ্যে যদি আমি কথা বলি, একজন প্রবাসী যদি সংযুক্ত আরব আমিরাত থেকে এই ভিসাটি পেতে চায়, তার যোগ্যতাটা আসলে কি থাকতে হবে, আবেদনের প্রক্রিয়াটা কীরকম, অর্থাৎ আবেদনটা কিভাবে করতে হবে এবং এই ভিসার মেয়াদ কত বছর, পাশাপাশি এই ভিসাটা কারা পাচ্ছেন। তো প্রিয় দর্শক, সবগুলো মিলিয়ে আমি আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আপনারা ভিডিওটা দেখার পর সর্বোচ্চ শেয়ার করে দিবেন। প্রিয় দর্শক, যে যেখান থেকে এই মুহূর্তে এই ভিডিওটা দেখছেন প্রত্যেকে চট্টলা সময় টিভিতে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আমি যদি আপনাদেরকে প্রথমে বলি যোগ্যতা সম্পর্কে, যে আপনারা এই ভিসাটা পাওয়ার জন্য কি যোগ্যতার কথা আইসিপি থেকে বলা হয়েছে সেটি আমি আপনাদেরকে তুলে ধরছি। সেটি হচ্ছে যে আরব আমিরাত থেকে এই ভিসাটি আসলে পেতে চান, তাহলে সেক্ষেত্রে যিনি ভিসার জন্য আবেদন করবেন ওনাকে সংযুক্ত আরব আমিরাত ভিতরে পনেরো বছর কাজ করতে হবে অথবা আরব আমিরাতের বাইরে। প্রিয় দর্শক, সেই ব্যক্তিকে অবশ্যই কমপক্ষে আরব আমিরাতের এক মিলিয়ন দেরহাম মূল্যের সম্পত্তির মালিক হতে হবে বা কমপক্ষে এক মিলিয়ন দেরহাম সঞ্চয় থাকতে হবে বা কমপক্ষে বিশ হাজার দেরহাম বা দুবাইতে পনেরো হাজার দেরহাম মাসিক আয় থাকতে হবে। প্রিয় দর্শক, পাশাপাশি গত ছয় মাসের একটি ব্যাংক স্টেটমেন্ট প্রয়োজন হবে। প্রিয় দর্শক, আমি যদি আপনাদের সাথে শেয়ার করি এই ভিসার মেয়াদটি আসলে কত বছর হচ্ছে, আইসিপি থেকে যে ঘোষণা দেওয়া হয়েছে সেখানে বলা হচ্ছে এই ভিসার মেয়াদ ঘোষণা করেছে পাঁচ বছর। প্রিয় দর্শক, এটি কিন্তু নবায়নযোগ্য। যে সমস্ত শর্তগুলোর কথা, যোগ্যতার কথাগুলো বলা হয়েছে, এটি যদি আসলে ধরে রাখতে পারে তাহলে এটি পরবর্তীতে আবারও নবায়ন করতে পারবে। প্রিয় দর্শক, এখানে যদি আবেদন প্রক্রিয়ার কথা বলি, অর্থাৎ আবেদন কিভাবে করবেন, আইসিপি তার অফিসিয়াল ওয়েবসাইট এবং ইউএই আইসিপি স্মার্ট অ্যাপ্লিকেশনের মাধ্যমে প্রবাসীদের জন্য একটি রেসিডেন্সি পারমিট এবং ইউএই আইডি কার্ডের জন্য আবেদন করার পদক্ষেপের রূপরেখা দিয়েছে। প্রিয় দর্শক, সেটি হচ্ছে আপনারা সবাই জানেন যে ইউএই পাস ব্যবহার করে অবশ্যই লগ ইন করতে হবে এবং সেখানে ভিতরে প্রবেশ করলে আপনারা দেখতে পারবেন যে ইউএই আইডি এবং রেসিডেন্সি পরিষেবা একটি অপশন রয়েছে, সেটি নির্বাচন করতে হবে এবং ডেটা পর্যালোচনা আপডেট করে প্রয়োজনীয় যে ফিটা রয়েছে প্রদান করার পর অনুমোদিত যে ডেলিভারি কোম্পানি রয়েছে এদের মাধ্যমে আইডি কার্ড গ্রহণ করতে পারবে। প্রিয় দর্শক, এখন প্রশ্ন হলো এই ভিসাটি কারা পাচ্ছেন? প্রিয় দর্শক, যাদের বয়স পঞ্চান্ন বা তার বেশি হয়েছে তারা এই ভিসার জন্য আবেদন করতে পারবেন। এক কথায় আসলে এই যে পঞ্চান্ন বছর বা তার বেশি, এটি হচ্ছে অবসরপ্রাপ্ত যারা, তাদের জন্য বিশেষ করে এই ভিসাটি। তো প্রিয় দর্শক, সংযুক্ত আরব আমিরাতের গালফ নিউজের প্রতিবেদনে এই সমস্ত তথ্যগুলো উঠে আসে। আপনারা অবশ্যই জানলেন যে কি কি যোগ্যতা প্রয়োজন রয়েছে, যে সমস্ত শর্তগুলো তারা কথা বলেছে।
যদি আপনারা আগ্রহী হন তাহলে আপনারা এই ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো প্রিয় দর্শক, আপনাদের কোনো জিজ্ঞাসা বা প্রশ্ন যদি থাকে তাহলে আমাদের চট্টলা সময় টিভি ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে করতে পারেন। আমি সর্বোচ্চ চেষ্টা করব আপনাদের উত্তরগুলো দেওয়ার জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন এবং সবসময় চট্টলা সময় টিভির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।